বন্ধুরা, চলতি বছরের চারই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। আর এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন রাজনৈতিক দল কতগুলো আসনে জয়ী হয়েছে তা যেমন আমরা মোটামুটি সকলেই জানি, ঠিক তেমনই বাংলার বিয়াল্লিশটি লোকসভা আসনে কোন রাজনৈতিক দল কয়টি আসনে জয়ী হয়েছে তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যেটা জানি না সেটা হলো এই বিয়াল্লিশটি লোকসভা আসন বাংলার যে দুশো তিরানব্বইটি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলোতে কোন দল কতটা এগিয়ে আছে আর কোন দল কতটা পিছিয়ে আছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো জঙ্গিপুর লোকসভা ষাটটি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী। সুতি বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে তিরাশি হাজার চুরানব্বইটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে চুয়ান্ন হাজার একশো বাহান্নটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে তেষট্টি হাজার একশো একাত্তরটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি কংগ্রেসের থেকে উনিশ হাজার নশো তেইশ ভোটে এগিয়ে রয়েছে। জঙ্গিপুর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে সত্তর হাজার পাঁচশো বিয়াল্লিশটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে তিয়াত্তর হাজার আটশো আটটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে চুয়ান্ন হাজার নব্বইটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি কংগ্রেসের থেকে ষোলো হাজার পাঁচশো বিয়াল্লিশটি ভোটে এগিয়ে রয়েছে। রঘুনাথগঞ্জ বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে সাতাত্তর হাজার একশো ছাব্বিশটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে সাতাশ হাজার সাতান্নটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে তিয়াত্তর হাজার তিনশো উনসত্তরটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি কংগ্রেসের থেকে তিন হাজার সাতশো সাতান্নটি ভোটে এগিয়ে রয়েছে। সাগরদিঘি বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে বিরাশি হাজার বাষট্টিটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো বিয়াল্লিশটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে পঞ্চাশ হাজার দুশো উননব্বইটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি কংগ্রেসের থেকে একত্রিশ হাজার সাতশো তিয়াত্তরটি ভোটে এগিয়ে রয়েছে। লালগোলা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে সাতষট্টি হাজার ছশো ষাটটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে উনত্রিশ হাজার উনচল্লিশটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে একাশি হাজার সাতশো পঁয়তাল্লিশটি। অর্থাৎ এই বিধানসভা আসনে কংগ্রেস টিএমসি থেকে চোদ্দ হাজার একশো আটত্রিশটি ভোটে এগিয়ে রয়েছে। নবগ্রাম বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে একাশি হাজার একশো বাইশটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে আটান্ন হাজার তিনশো বাইশটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে একষট্টি হাজার চারশো চুরাশিটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি কংগ্রেসের থেকে উনিশ হাজার ছশো আটত্রিশটি ভোটে এগিয়ে রয়েছে। খড়গ্রাম বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে একাশি হাজার আটশো ছিয়ানব্বইটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে চুয়ান্ন হাজার সাতশো আটচল্লিশটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে বিয়াল্লিশ হাজার নশো সাতান্নটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি কংগ্রেসের থেকে আটত্রিশ হাজার নশো উনচল্লিশটি ভোটে এগিয়ে রয়েছে।